আবারও জয়ের ধারায় ফিরল দল বাংলাদেশ। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে আফগানিস্তানকে হারানোর স্বাদ দিল টিম বাংলাদেশ এবং তারা বাঁচিয়ে রাখল সুপার ফোর্সের আশা। আফগানরা শ্রীলঙ্কার কাছে হেরে গেলেই বাংলাদেশ উঠে যাবে সুপার ফোরে। এমনকি আফগানদের কাছে শ্রীলঙ্কা হারলেও কিছুটা থাকবে রান রেটের হিসেব নিকেশ। এদিন টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন লিটন দাস। সাইফকে নিয়ে ওপেনিংয়ে নেমে তামিম ছিলেন সাবলীল, সমালোচনা ধুমড়ে মুচড়ে সাফ করে খেলছিলেন মারকুটে মেজাজে। তবে সাইফ ছিলেন নড়বড়ে, চার ছক্কা সব হাঁকিয়েও আঠাশ বলে মাত্র ত্রিশ রান করে ফেরেন সাজঘরে। সেই ক্ষতি পোষাতে নেমে অধিনায়ক লিটন দাস সুবিধা করতে পারেননি, এগারো বলে করেন নয় রান। চার নম্বরে নেমে চেষ্টা করেন তাওহিদ হৃদয়, যাকে একাদশে রাখা নিয়েই ছিলেন অসন্তুষ্ট। আঠাশ বলে অর্ধশতকের পর একত্রিশ বলে বাহান্ন রান করে তামিম ফেরেন সাজঘরে। তবে শামীম রশিদ খানের শিকার হয়ে থামেন এগারো বলে এগারো রান করে। অনেকটা গর্জে ওঠার আগেই উইকেটের পতন হয় bangladeshCricket দলের। রিভিউ নিয়ে লাভ হয়নি শামীম পাটোয়ারি। হুট করে ম্যাচের নিয়ন্ত্রণ যেন চলে যায় আফগানদের হাতে। শুরুর সেই ছন্দ আর শেষ দিকে ধরে রাখতে পারেনি টিম বাংলাদেশ। দশ ওভার শেষে যেখানে ছিল এক উইকেটে সাতাশি রান, আঠারো ওভার শেষে স্কোরবোর্ডে রান ছিল সকল্লে একশো উনচল্লিশ, অর্থাৎ দশ ওভার পরের আটচল্লিশ বলে রান এসেছে মাত্র বাহান্ন। দলীয় পুঁজিটাও তাও বেশি বড় হয়নি, বিশ বলে ছাব্বিশ রান করে বিদায় নেন হৃদয়। জাকের আলী অনিক খোলস ছেড়ে বের হতে পারেননি। নুরুল হাসান সোহান চেষ্টা করেছেন সাধ্যমতো, যাকে তেরো বলে করেন বারো ও নুরুল হাসান ছয় বলে করেন বারো রানের এক বিধ্বংসী ইনিংস। প্রথম দশ ওভারে সাতাশি রান এলেও দশ ওভার শেষে এসেছে মাত্র সাতষট্টি রান। নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশ একশো চুয়ান্ন রানের দাঁড় করায় আফগানিস্তানদের বিপক্ষে। জবাব দিতে নেমে শুরুতেই নাসুম আহমেদের তোপের মুখে পড়েন আফগান ব্যাটার সাদিকুল্লাহ আতাল। প্রথম ওভারে উইকেট মেডেন আদায় করে নেন সিলেটি স্পিনার ইব্রাহিম জাদরান, সুবিধা করতে পারেননি, বারো বলে আউট হন মাত্র পাঁচ রান করে। তিনিও সাজঘরে ফেরেন পাওয়ার প্লেতেই। রহমানুল্লাহ গুরবাজ কিছুটা চাপের মুখে বিধ্বংসী ইনিংস খেললেও শেষমেশ বিদায় নেন পঁয়ত্রিশ রান করে। এরপরে ক্রিজে আসেন গুলবাদিন নাইব ও মোহাম্মদ নাভি। পরিস্থিতি মানিয়ে নেওয়ার চেষ্টা করেন তারা দুজনেই। আফগানরা ম্যাচে ফেরে ষোলো বলে উমার জায়ের গড়া তিরিশ রানের ইনিংসে। সাইফ হাসান রান খরচে হলেও দারুণ ক্যাচে তাকে সাজঘরের পথ দেখান। তবে ভয়ের কারণ হয়ে ওঠেন অধিনায়ক রাশিদ খান। তবে এগারো বলে বিশ রান করে তিনি টাইগারদের শিকার হলে ম্যাচ থেকেই ছিটকে পড়ে দল আফগানিস্তান। শেষ পর্যন্ত আট রানের জয় নিয়ে মাঠ ছাড়ে টিম বাংলাদেশ। এখনও বলতে গেলে সুপার ফোর্সের আশা বেঁচে আছে টিম বাংলাদেশের। Playbuzz News, Apurba Das.